এই জায়গাগুলো কেমন লাগে তোমার কাছে?
খুব সুন্দর লাগে আমার কাছে, খালি আমার কাছে না সবার কাছে খুব সুন্দর লাগবো।
আর
এইখানে যারা আইছে ও খুব সুন্দর ফ্রেশ পানি তো আপনার।
ও এখানের পানিটা আসলে খুব সুন্দর পানি। আমি আর আবার আসলাম, ওখানে মাছ মারছি আর কি। এটা খালি বড় মাছের ছোটো সাইজের মাছ, এরপরে বড় বড় চাফেলা মাছ কিন্তু ইয়ারের মধ্যে পাওয়া যায়।
এইখানে ইয়ারও খুব বড় বড় মাছ থাকে, খুব বড় বড় মাছ থাকে ইয়ারও।
আর না ঠিক আছে, সুন্দর একটা এরিয়া।
বুঝলেন? ওই সামনে ওই ফিসটাও আওয়ার, হুই ফিসটাও আওয়ার, কত সুন্দর আওয়ার, দুইও বাইদে আওয়ার, দুইও দুইটা আওয়ার, এটা পালা বিরাট বিরাট মাছ থাকে।
হয় দিও দিও ভাই দিও আবার আর মধ্যে রাস্তা আসলে সুন্দর এরিয়াটা সুন্দর। ওকে ওকে। দর্শক আইলাম এদিকে উত্তর সাইডে বেড়ানি, সামনে ও পিছনে থেকে এসে বমবমি ব্রিজ আপনার কিছুটা দেখাইছি, আর সামনে হইলে সোয়ারার ব্রিজ, ব্রিজ পর্যন্ত আপনি যাইব। এই সাইডে যে সুন্দর এরিয়া, ওই দিকে কত সুন্দর আওয়ার, এটা সবটা আপনারা দেখাই, আপনারা সাথে থাকবা। যারা যারা আইসেন না, যারা বিদেশ আসেন তারার লাগি, এবং যারা আইসেন না তারার লাগি সুন্দর একটা এরিয়া, আমরা খুব ভালো লাগে। আর এখন বহুত বহুত দুপুর সময়, এখানে একটু ভিডিও একটু খারাপ হইব, তারপরেও আপনারা একটু দেবা কি কষ্ট কইরা। সামনে হইলে গিয়া সোয়ারা গ্রাম, আর সোয়ারার হাওয়ারটার পানি কত সুন্দর। কিন্তু এই এই হাওরের মধ্যে খৈজাল আছে না, খৈজাল দিয়ে মাছ মারছে একজনে, যত মাছ মার থাকে খৈজাল না পানির মতো।
পানি কত পরিষ্কার পানি, এটা টিউবওয়েলের পানির মতন লাগে, কত সুন্দর পানি লাগে, এটা টিউব ফ্রেশ পানি।
এত সুন্দর এরিয়া কি। আর এখানের মাঝে তো প্রচুর মাছ রেব, প্রচুর মাছ হয়।
এটা খালি এটা বড় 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 মাছ থাকে, রৌ গজার, রৌ গজার ফাঙ্গাস, বড় বড় ফাঙ্গাসও থাকে এটা।
আরো কিছুদিন বাদে মাছ মারা পড়ে যাব পাখি। এবার এখানে তো রৌ থাকে এই এর মধ্যে।
এটা কত সুন্দর জায়গা পড়ছে। ওই জন্য ওই জন্য এরিয়া পড়ে সামনে হইলো কিতা তোমার সোয়ারা গ্রাম, সোয়ারা গ্রাম কত সুন্দর লাগে।
সামনে ওই যে গুড়া ডুম্বুর গ্রাম, সোয়ারা গ্রাম,
আউরের ভারও পড়ছে বাড়িঘর, কত বালা এলাকা, সুন্দর এলাকা।
আসলে সুন্দর এরিয়া। সময় তো দর্শক যারা বাইরে আছেন বা আইসেন না এদিকে, সুন্দর এরিয়াটা আপনারা একটু দেখাইলাম।
আর ও যেন আমরা যেখানে খারা এইখানে এইখানে তলে কত বড় বড় মাছ, এখানে বড় একটা বিল বমবমি লাগা লাগা ব্রিজটা পড়ছে।
আর এইটা এই ব্রিজটা করছে বোম কিতা লাগাও জোর ব্রিজের পরে,
সামনে সামনে হইলো আমরা সোয়ারার ব্রিজ।
সোয়ারা ব্রিজের আগে করছে এই ব্রিজটা।
আর
তো দর্শক আইলাম একটু বেড়ানির, একটু বোম বমির সাইড ফারাই আইছি আপনারা। আমরা মনে করো সামনে গিয়া পাইম আমরা দেখার আবার। আর
আখতাপাড়া বাজার,
আখতা বাড়া সপ্তাহ আর ইটা নৌকাও যাইব মানে গুড়া ডুম্বুর টুম্বুর উত্তর যাইব।
আখতাপাড়া বাজার ভাইনি,
সামনে আছে আখতাপাড়া বাজার, এরপরে সুন্দর একটা এরিয়া, সুন্দর হাওয়া, সুন্দর সুন্দর পানি, বুঝছেন নি?
সুন্দর এরিয়া,
আসলে ঠিক আছে না, পানিটা সুন্দর আসলে ভালো লাগে।
ও খুব সুন্দর লাগে। তো সামনে যেতে যাই মতো সুন্দর লাগবো।
ও যাই হোক, তো আপনারা একটু দেখাইলাম। আর তাহলে আমরা লোকে এখানে বোম্বই বীজ পর্যন্ত যাইব আমরা, বমবমের বীজও দেখাইম আপনারা,
আয় আমরা ডাবার পর্যন্ত যাইম, বাবা ডাবরের ব্রিজও দেখাইম।
ডাবর ডাবরের বীজও আপনারা দেখাইম। এটা হইলে কি জগন্নাথ, এই বিশ্বনাথ, জগন্নাথপুর টু মানে সুনামগঞ্জ রুট নেই, ঢাকাও যাওয়া যায়, এদিকে সিলেটেও যাওয়া যায়।
সুনামগঞ্জ রোড ঢাকা।
ঠিক গ্রামের মতো তো সুন্দর এরিয়া, এখানে কোন জায়গা বা?
এটা বমবমি এরিয়া ভাই, খুব সুন্দর ব্রিজ, এটা দেখলে জান যায় ভাই।
ওলানি সর্বনাশ, বেশ সুন্দর লাগে বা টাউনে শহরের মতো লাগে এই জায়গাটা।
দেখুন কত সুন্দর শহর, ও শহরের খান্দার তো, এই জন্যে কত সুন্দর এরিয়া।
হয় হয়। ফাটাফাটি হয় হয়। আমরা এখন তো দেখাইলাম সোয়ারা ব্রিজও দেখাইলাম, ওখানে আমরা আবার আইলাম আমরা বমবমি। এটা বমবমি নাইনি?
ও এটা বমবমি।
তো সম্মানিত দর্শক, তো বমবমি নয়, নতুন একটা ব্রিজ হয়েছে, খুব সুন্দর একটা ব্রিজ হয়েছে, আর ওটা বমবমির বাজার হয়। তো এই পর্যন্ত দেখাইলাম। ভালো থাকুন যে, আর যারা নয় আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন যে দেখাইব অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।